এখন আমরা দেখব বিভক্তি। বিভক্তি হচ্ছে সাত প্রকার, প্রথমা থেকে সপ্তমী পর্যন্ত। আমরা বিভক্তি লেখার সময় অবশ্যই আমরা এইভাবে লিখব না, প্রথমা দিয়ে সংখ্যা দিয়ে লিখব না। আমরা বিভক্তি লেখার সময় এইভাবে লিখব, প্রথমা, প্রথমা, তারপর দ্বিতীয়া, তৃতীয়া, তৃতীয়া, এইভাবে লিখব, সংখ্যায় লিখব না। সো প্রথমা বিভক্তি হচ্ছে, প্রথমা বিভক্তিকে শূন্য বিভক্তিও বলা হয়। তো প্রথমা বা শূন্য বিভক্তি হচ্ছে কি? শূন্য, মানে শূন্য মানে হচ্ছে কোনো বিভক্তি থাকবে না। শূন্য, অ, এ, তে, এতে, এগুলো যদি থাকে পদের সাথে তাহলে কি হবে? শূন্য বা প্রথমা বিভক্তি। দ্বিতীয়া বিভক্তি কে রে। দ্বিতীয়া বিভক্তি এবং চতুর্থী বিভক্তি হচ্ছে সমান, কে রে, দুইটি কে রে, কিন্তু পার্থক্য হচ্ছে যখন কোনো কিছুর নিমিত্তে বা জন্য বোঝাবে তখন চতুর্থী হবে, আর না হয় দ্বিতীয়া হবে। তৃতীয়া বিভক্তি হচ্ছে দ্বারা, দিয়ে, কর্তৃক। পঞ্চমী বিভক্তি হচ্ছে হতে, থেকে, চেয়ে। এবং ষষ্ঠী বিভক্তি হচ্ছে রো, এর। আর সপ্তমী বিভক্তি হচ্ছে এ, ও, তে। মানে most of the time এই যে সপ্তমী বিভক্তি থাকে খুব বেশি, এছাড়া পঞ্চমীও থাকে অনেক বেশি, তৃতীয়া থাকে বেশি, এগুলা মোটামুটি থাকে। সপ্তমী আপনারা সবচেয়ে বেশি পাবেন পরীক্ষায়। এখানে আমরা একটা দুটি বিভক্তি দেখি। শুক্রবার বিদ্যালয় বন্ধ থাকে। এখানে বিদ্যালয়ের নিচে দাগ আছে, সুতরাং আমাদের বের করতে হবে বিদ্যালয় কোন কারকে বিভক্তি, কোন বিভক্তি। কি বন্ধ থাকে? বিদ্যালয় বন্ধ থাকে। তো কি দিয়ে যদি আমরা প্রশ্ন করি, আমরা জানি কি এবং কাকে যদি থাকে তাহলে হয় এটি কি? কর্মকারক। সো এটি কর্মকারকে বিদ্যালয়ের সাথে কোনো বিভক্তি নেই, তার মানে বিদ্যালয় এটি একটি শব্দ ও পদ, বিদ্যালয়ের সাথে বিভক্তি নেই মানে এটি প্রথমা বা শূন্য বিভক্তি। তার পরবর্তীতে টাকায় টাকা আনে, টাকায় কোন কারকে কোন বিভক্তি? কে টাকা আনে? টাকায় টাকা আনে। সো কে বা কারা থাকলে কর্তৃকারক। তো টাকায় টাকা আনে, এটি হচ্ছে কর্তৃকারক। কর্তৃকারকের এখানে হচ্ছে অন্তঃস্থ টাকায়, অন্তঃস্থ যদি হয়, এখানে আমরা কি দেখেছিলাম? এই যে অন্তঃস্থ হলে সপ্তমী, তো এটি হচ্ছে কর্তৃকারকের সপ্তমী বিভক্তি। এখানে আরেকটা জিনিস আছে, আমাদের প্রশ্নটা যদি হতো এইভাবে, টাকায় কি না হয়, টাকায় কি না হয়। এখন এইখানে টাকা যদি নিচে আন্ডারস্কোর থাকে তাহলে এটি কোন কারকে কোন বিভক্তি? আমরা টাকায় টাকা আনে, মানে এখানে আমরা যদি আনে ক্রিয়াকে প্রশ্ন করি, টাকা কে আনে, টাকায় আনে, তাহলে এটি কর্তৃকারক, কে বা কারা দ্বারা প্রশ্ন করলে। আর এখানে হচ্ছে টাকায় কিনা হয়, মানে হচ্ছে টাকার মাধ্যমে, টাকার দ্বারা কিনা হয়। এখন কোনো কিছুর মাধ্যমে বা দ্বারা হলে এটি কি হয়? কোন কারক হয়? এটি কিন্তু কর্তৃকারক না। কোনো কিছুর দ্বারা হলে এটি কি হয়? করণ, করণ কারক হয়। করণ কারকে। আর এটি হবে কোন বিভক্তি? অন্তস্থ অ, যেহেতু এটি হবে সপ্তমী বিভক্তি। টাকায় কিনা হয় হবে করণ কারক, আর যখন টাকায় টাকা আনে এটি হবে কর্তৃকারক। আমরা জানি দ্বিতীয়া এবং চতুর্থী, দ্বিতীয়া এবং চতুর্থী বিভক্তি হচ্ছে কে এবং রে। এই দুইটি, দ্বিতীয়া এবং চতুর্থী, এই দুইটি বিভক্তি হচ্ছে কে রে দ্বারা আমরা চিনব। সো কে দুইটি যদি কে রে হয় তাহলে কখন চতুর্থী আর কখন দ্বিতীয়া হবে সেটি আমরা কিভাবে শনাক্ত করব? একটি উদাহরণের মাধ্যমে আমরা দেখি। এখানে প্রথম উদাহরণটি হচ্ছে ডাক্তারকে ডাকো এবং দ্বিতীয় উদাহরণটি ভিখারিকে ভিক্ষা দাও। তো ডাক্তারকে ডাকো, এখানে ক্রিয়া হচ্ছে ডাকা। ডাক্তারকে, কাকে, কাকে ডাকো দিয়ে, কাকে দিয়ে যদি আমরা ক্রিয়াকে প্রশ্ন করি তাহলে পাই আমরা ডাক্তার উত্তর। তাহলে কাকে দিয়ে প্রশ্ন করলে আমরা যে কারক হয় সেটি কি? সেটি হচ্ছে কর্মকারক। সো এটি হচ্ছে কি? কর্মকারক। কর্মকারকের পরে এখানে কে আছে বিভক্তি, কে বিভক্তি কে রে থাকলে দ্বিতীয়া বা চতুর্থী দুইটা থেকে একটি হবে। এখন এখানে কে আছে ডাক্তারকে, চতুর্থী বিভক্তি কখন হবে? যখন নিমিত্তে বোঝাবে তখন চতুর্থী বিভক্তি হবে, শুধুমাত্র তখনই চতুর্থী বিভক্তি হবে। তো এখানে ডাক্তারকে বলতে কোনো নিমিত্তে বোঝায় নাই, তো সুতরাং এটি হবে কর্মকারকে দ্বিতীয় বিভক্তি। আর পরেরটিতে আমরা দেখি ভিখারিকে ভিক্ষা দাও। সো এখানে আমরা কোনো কিছু ক্রিয়া টিয়া খোঁজারই দরকার নেই, আমরা জানি প্রথমেই আমরা সম্প্রদান এবং অপাদান এই দুটি শনাক্ত করব। সো এখানে ভিখারিকে ভিক্ষা দেওয়া মানে আমরা জানি যে ভিখারিকে ভিক্ষা দিতে গেলে আমরা এই ভিক্ষা দিয়ে কি আমরা আবার ফেরত নিয়ে আসবো? নিয়ে আসবো না। সো এটি আমরা সত্য ত্যাগ করে নিমিত্তে দিই। সো ভিখারিকে ভিক্ষা দেওয়া হচ্ছে কি কারক? সম্প্রদান কারক, সম্প্রদান কারক। আর এই ভিখারিকে এখানে কে আছে, কে রে মানে হচ্ছে দ্বিতীয় বা চতুর্থী বিভক্তি, এটা হচ্ছে সম্প্রদান কারক। আর আমাদের একটি জিনিস অবশ্যই মনে রাখতে হবে যে সম্প্রদান কারকে কখনোই দ্বিতীয় বিভক্তি হবে না, মানে সম্প্রদান কারকে কখনোই কখনোই দ্বিতীয় বিভক্তি হবে না, তার মানে চতুর্থী বিভক্তি হবে কিংবা অন্যান্য বিভক্তি হবে। আর দ্বিতীয় আর চতুর্থী বিভক্তির মধ্যে কেরে যদি থাকে তাহলে অবশ্যই সম্প্রদান কারকে সবসময় চতুর্থী বিভক্তি হবে, যেহেতু আমরা বলেছিলাম চতুর্থী বিভক্তি কখন হবে? যখন নিমিত্তে বোঝাবে। সো এখানে আমরা নিমিত্তে বুঝিয়েছি ভিখারিকে ভিক্ষা দেওয়া মানে নিমিত্তে বা এটা আমরা সত্য ত্যাগ করে দিয়ে দিচ্ছি, ভিক্ষা তো আবার আমরা ফেরত আনবো না, তো এখানে চতুর্থী বিভক্তি হবে।